নীলফামারী পুলিশ লাইন্স একাডেমির আয়োজনে জেলা পুলিশ সুপারকে বদলিজনিত বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে সদ্য বিদায়ী পুলিশ সুপার গোলাম সবুর বলেছেন, শিক্ষকদের আন্তরিক পাঠদান অক্ষুণ্ণ থাকলে কয়েক বছরের মধ্যে পুলিশ লাইন একাডেমি হবে নীলফামারীর সেরা প্রতিষ্ঠানগুলোর একটি। নীলফামারী প্রতিনিধি আরিফিনুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
নীলফামারী জেলা পুলিশ সুপার ও পুলিশ সায়েন্স একাডেমির পরিচালনা পর্ষদের সভাপতি গোলাম সবুরকে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়েছে। এ উপলক্ষে জেলা পুলিশ সায়েন্স একাডেমির হলরুমে এক বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা স্যারকে মানপত্র তুলে।
অনুষ্ঠানে সদ্য বিদায়ী পুলিশ সুপারকে সম্মাননা স্মারক তুলে দেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক তফায়েল আহমেদ। এ সময় একাডেমির উন্নয়নে সংশ্লিষ্ট সকল শিক্ষকদের আরও দায়িত্ববান হওয়ার আহ্বান জানান পুলিশ সুপার।